তিনি ছিলেন একসময় সবচেয়ে ভয়ঙ্কর স্বৈরশাসক, আবার কারো কাছে এক অবিস্মরণীয় দেশপ্রেমী। কেউ তাকে নায়ক বলেন, কেউ বলেন রক্তপিপাসু এক নায়ক। আজকের ভিডিওতে আমরা জানব ইরাকের বিতর্কিত নেতা সাদ্দাম হোসাইনের উত্থান, শাসন এবং পতনের অজানা তথ্য। ১৯৩৭ সালের ২৮ এপ্রিল ইরাকের তিকরিত শহরের পাশে এক ছোট্ট গ্রামে জন্ম নেয় এক শিশু, যার নাম ছিল সাদ্দাম হোসাইন। জন্মের আগেই তার বাবা মারা যান, ভাইও ছোটবেলায় ক্যান্সারে মারা যান। এমন এক দুঃখময় শৈশবে সাদ্দামের মায়েরও জীবন নিয়ে বিতৃষ্ণা চলে আসে। হত্যার চেষ্টা করেছিলেন, এমনকি গর্ভপাত পর্যন্ত করতে চেয়েছিলেন। মায়ের দ্বিতীয় স্বামী ইব্রাহিম ছিলেন একজন কঠোর ব্যক্তি। শারীরিক ও মানসিক নির্যাতনে বড় হয়েছিল সাদ্দাম হোসাইন। এই নির্যাতনই যেন গড়ে তুলেছিল ভবিষ্যতের এক নির্মম শাসককে। মাত্র ১০ বছর বয়সে চলে যান মামার কাছে, খায়রুল্লাহ তালফা, একজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা। তিনি প্রথম সাদ্দামকে শেখান আরব জাতীয়তাবাদ কাকে বলে। তখন থেকেই সাদ্দামের মন রাজনীতির প্রতি ঝুঁকে পড়ে। মামার অনুপ্রেরণায় তিনি আরব সোশ্যালিস্ট বাথ পার্টিতে যুক্ত হন, যার লক্ষ্য ছিল আরব বিশ্বকে ঐক্যবদ্ধ করে একক আরব রাষ্ট্র গঠন করা। ১৯৫৭ সালে মাত্র ২০ বছর বয়সে তিনি বাথ পার্টিতে সক্রিয় সদস্য হন। রাজনৈতিক কার্যকলাপের কারণে তাকে ইরাকি আইন স্কুল থেকে বহিষ্কার করা হয়। তার মামা ছিলেন তার রাজনৈতিক পথ চলার এক বড় সহায়ক। ১৯৫৮ সালে সাদ্দাম তার মামাতো বোন সাজিদার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং তাদের ৫টি সন্তান হয়। তবে ক্ষমতা হাতে নেওয়ার পর সাদ্দামের সঙ্গে মামার সম্পর্কের অবনতি ঘটে। ষড়যন্ত্রের অভিযোগে তিনি মামাকে গ্রেপ্তার করে জেলে পাঠান। ১৯৫৯ সালে প্রধানমন্ত্রী আব্দুল করিম কাসেমের বাথ পার্টিতে একটি প্রস্তাব প্রত্যাখ্যান করলে দলটি ক্ষুব্ধ হয়ে ওঠে। কাসেম কমিউনিস্টদের সঙ্গে জোট করলে সাদ্দাম তার বিরুদ্ধে চেষ্টার নেতৃত্ব দেন। ৭ অক্টোবর কাসেমের গাড়ির উপর হামলা চালানো হয়। কাসেম বেঁচে গেলেও সাদ্দাম আহত অবস্থায় পালিয়ে সিরিয়া ও পরে মিশরে চলে যান। ১৯৬৩ সালে ইরাকে এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে কাসেমকে অপসারণ করা হয় এবং সাদ্দাম হোসাইন দেশে ফিরে আসেন। যদিও সেই সরকার দীর্ঘস্থায়ী হয়নি। ১৯৬৮ সালে বাথ পার্টি পুনরায় ক্ষমতায় ফিরে আসে। এরপর সাদ্দাম হোসাইনের দলে একটি গুরুত্বপূর্ণ অবস্থান লাভ করেন এবং ধীরে ধীরে সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থা এবং প্রশাসনের উপর নিজের প্রভাব এবং নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেন। সাদ্দাম হোসেন ১৯৭৯ সালে প্রেসিডেন্ট হওয়ার পর এক নায়কতন্ত্র শাসন চালু করেন। তিনি বিরোধীদের দমন করেন, শিয়া এবং কুর্দিদের উপর নিপীড়ন চালান এবং ১৯৮৮ সালে হালবাজায় রাসায়নিক হামলা চালান, যাতে প্রায় ৫,০০০ মানুষ নিহত হয়। তবে শাসনের শুরুতে সাদ্দাম হোসাইন অর্থনৈতিক ও সামাজিক খাতে কিছু ইতিবাচক উদ্যোগ নেন। তিনি তেল রপ্তানি থেকে অর্জিত অর্থ কৃষি, শিক্ষা এবং অবকাঠামো উন্নয়নে ব্যয় করেন।
বাধ্যতামূলক শিক্ষা, বিনামূল্যে চিকিৎসা সেবা এবং উন্নত জনসেবা ব্যবস্থা চালুর মাধ্যমে তিনি ইরাকের নাগরিক জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন আনেন। তবে আমরা বলতে পারি সাদ্দাম হোসেনের জীবন ছিল চরম বৈপরীত্যে ভরা। একদিকে নিষ্ঠুর স্বৈরশাসক, অন্যদিকে কিছু মানুষের চোখে এক অকুতোভয় দেশপ্রেমী। তার শৈশবের দুঃখ কষ্ট, রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা এবং ক্ষমতার প্রতি তীব্র আকর্ষণ তাকে ধীরে ধীরে গড়ে তোলে এক নির্মম শাসকে। শাসনের শুরুতে ইতিবাচক পদক্ষেপ নিলেও পরবর্তীতে দমন, নিপীড়ন, সহিংসতা এবং মানবাধিকার লঙ্ঘনের জন্য তিনি বিশ্বজুড়ে সমালোচিত হন। একদিকে উন্নয়নের ছোঁয়া, অন্যদিকে ভয়ঙ্কর নিপীড়নের ইতিহাস। সাদ্দাম হোসেনের শাসনকাল আজও ইতিহাসের এক বিতর্কিত অধ্যায় হিসাবে চিহ্নিত হয়েছে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক হয়ে থাকলে ফলো করে দিবেন। এ ধরনের আরও ভিডিও দেখতে চাইলে আমাদের কমেন্ট করে জানান।